যুক্তরাষ্ট্রের 3 কোটি ডলার মূল্যের ড্রোন ধ্বংস করল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। শনিবার MQ-9 reaper নামের মার্কিন আকাশযান ধ্বংসের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে সংগঠনটি। হুতিদের দাবি, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে এই সফলতা পেয়েছে তারা। গাজায় আগ্রাসন শুরুর পর হুতির হামলায় ধ্বংস হওয়া এটি তৃতীয় মার্কিন drone।
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
يا رب يا رب يا الله يا الله يا الله.
মার্কিন অত্যাধুনিক অ্যাটাক ড্রোন MQ-9 reaper লক্ষ্য করে চালানো হামলার এই ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। দাবি, হুতির স্থাপনায় হামলা চালাতে পাঠানো মানুষবিহীন যুদ্ধযানটি ইয়েমেনের আকাশসীমায় পৌঁছানোর পর ভূপাতিত করা হয়, যাতে ব্যবহার করা হয়েছে surface to air missile.
الدفاع الجوي في القوات المسلحة اليمنية يوم أمس في إسقاط طائرة أمريكية النوع MQ-9 في أجواء محافظة صعدة، وذلك أثناء قيامها بتعديلة يوم أمس في إسقاط طائرة أمريكية النوع MQ-9 في أجواء محافظة صعدة.
Yemeni সশস্ত্র বাহিনীর আকাশ প্রতিরক্ষা বিভাগ যুক্তরাষ্ট্রের একটি MQ-9 আকাশযান সফলভাবে ভূপাতিত করেছে। সাআদা এলাকার আকাশ সীমায় এটি ধ্বংস করা হয়েছে। হামলা চালানোর জন্য অ্যাটাক ড্রোনটি পাঠানো হয়, যা আমাদের মিসাইলের লক্ষ্যবস্তু বানানো হয়েছে।
ভূপাতিতের পর ড্রোনের ধ্বংসাবশেষের ভিডিও ফুটেজও প্রকাশ করেছে হুতি বিদ্রোহীরা। গাজায় আগ্রাসনের প্রতিবাদে কয়েক মাস ধরেই নিয়মিত লোহিত সাগর, এডেন উপসাগরে ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজে হামলা চালিয়ে আসছে গোষ্ঠীটি। এখন পর্যন্ত 50-এর বেশি জাহাজে মিসাইল ছুড়েছে তারা। তবে সম্প্রতি সেই হামলার মাত্রা অনেকটাই কমে যাওয়ায় গোষ্ঠীটি অস্ত্র সংকটে ভুগছে কিনা তা নিয়ে তৈরি হয় জল্পনা। কিন্তু গত সপ্তাহ থেকে আবারও আক্রমণ জোরদার করে নিজেদের শক্তির জানান দিচ্ছে হুতি। এটি প্রথম নয়, এ পর্যন্ত যুক্তরাষ্ট্রের অন্তত 5টি MQ reaper drone ধ্বংস করেছে হুতি বিদ্রোহীরা, যার মধ্যে 3টি গত কয়েক মাসে। এছাড়া 2017 ও 19 সালেও মার্কিন ড্রোন ভূপাতিত করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। মার্কিন যুদ্ধযান ধ্বংসের ঘটনাকে হুতিদের বড় সফলতা হিসেবেই দেখা হচ্ছে।
تابعة للعدو الأمريكي البريطاني.
3 কোটি ডলার মূল্যের ব্যয়বহুল এই অ্যাটাক ড্রোন সর্বোচ্চ 50,000 ফুট পর্যন্ত উঠতে সক্ষম। আকাশে থাকতে পারে 24 ঘন্টা পর্যন্ত।
في أجواء محافظة صعدة.
ইয়েমেনের ভূখণ্ডে নিজেদের ড্রোন ধ্বংসের বিষয়টি স্বীকার করেছে যুক্তরাষ্ট্র। তবে হুতির হামলাতেই এটি ধ্বংস হয়েছে কিনা তা নিশ্চিত করেনি ওয়াশিংটন। মোস্তফা মাহমুদ, Jamuna news.